আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতু। আপনারা শুনছেন বিশ্ব_ইসলামীক_অডিও_লাইব্রেরি। আপনাদেরকে ইসলামিক বই পড়ে শোনাব। বইটির নাম ইসলাম কি ও কেন, পাঠ ১ থেকে পাঠ ১০, সবোক ১ থেকে সবোক ১৭ প্রচারিত করা হয়েছে। এখন পাঠ করে শোনাব ইসলাম কি ও কেন বই থেকে সবোক ১৮ ও সবোক ১৯। সবোক ১৮। দুআ। এটাতো সর্বজনস্বীকৃত কথা যে এ মহাবিশ্বের শৃংখলিত কার্যক্রম মহান আল্লাহ তাআলার নির্দেশেই পরিচালিত হচ্ছে। সবকিছুর লাগাম তাঁর হাতেই। তিনি সব শক্তির কেন্দ্রবিন্দু। তাহলে ছোট-বড়ো সব প্রয়োজনেই তাঁরই কাছে হাত পাতা একদম যুক্তিসঙ্গত ব্যাপার। এজন্যই সকল ধর্মাবলম্বীরা তাদের প্রয়োজনের সময় আল্লাহর কাছেই প্রার্থনা করে। কিন্তু ইসলামে এ ব্যাপারে বিশেষ নিয়ম পদ্ধতি বর্ণিত হয়েছে এবং এর দিকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পবিত্র কুরআনের এক জায়গায় ইরশাদ হয়েছে, আর তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তা কবুল করব। অন্যত্র ইরশাদ করেন, হে নবী, আপনি বলুন, যদি তোমরা দোয়া না করো তবে আমার প্রতিপালকের এর কোনো পরোয়া নেই। দোয়া করার নির্দেশ দেয়ার সাথে সাথে এ আস্থাও প্রদান করা হয়েছে যে আল্লাহ তাআলা তাঁর বান্দাদের অতি নিকটে রয়েছেন। তিনি তাদের দোয়া শোনেন এবং কবুল করেন। ইরশাদে ইলাহি, আর হে নবী, যখন তোমার কাছে আমার বান্দা আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তখন তাদেরকে বলো যে আমি তাদের কাছেই আছি। দোয়াকারী যখন আমার কাছে দোয়া করে, তখন আমি তার জবাব দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, নিজের প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে চাওয়া, দুই হাত তুলে দোয়া করা উচ্চ পর্যায়ের একটি ইবাদত। শুধু তাই নয়, এটা ইবাদতের প্রাণ এবং তার মগজ। এই ব্যাপারে হাদিস শরীফে এসেছে, দোয়া একটি ইবাদত। অন্য একটি হাদিসে এসেছে, দোয়া ইবাদতের মগজ এবং মূল জিনিস। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কাছে দোয়ার চাইতে বেশি মর্যাদাবান আর কিছু নেই, আর এজন্যই আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট থাকেন যে স্বীয় প্রয়োজন আল্লাহর কাছে চায় না। এ ব্যাপারে একটি হাদিসে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট হন যে নিজের প্রয়োজনসমূহ তার কাছে চায় না। সুবহানাল্লাহ, কি আশ্চর্য ব্যাপার! দুনিয়াতে যদি কোন ব্যক্তি তার একান্ত বন্ধু বা রক্ত সম্পর্কের নিকটাত্মীয়ের কাছে কোনো প্রয়োজনে বারবার চায়, তখন তো সে বিরক্ত হয়ে তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা তাঁর বান্দাদের প্রতি এতই দয়ালু যে তিনি না চাইলে অসন্তুষ্ট হন আর চাইলে খুশি হন।
অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তির জন্য দুয়ার দরজা খুলে গিয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে দুয়া করার তাওফিক দান করেছেন এবং আসল দুয়া করার ভাগ্য যার জুটেছে, তার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে গিয়েছে। মোট কথা, কোনো প্রয়োজনে বা উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে দুয়া করা যেমন সেটা অর্জন করার একটি তদবির, তেমনি তা উচ্চ পর্যায়ের একটি ইবাদতও বটে। এতে আল্লাহ তাআলা খুব খুশি হন, ফলে তিনি বান্দার প্রতি তাঁর রহমতের দরজা খুলে দেন। এ অবস্থা প্রত্যেক দুয়ার ক্ষেত্রেই প্রযোজ্য, চাই তা দিনই কোনো উদ্দেশ্যে করা হোক বা কোনো পাখি প্রয়োজনের উদ্দেশ্যে হোক। কিন্তু শর্ত হল যে অবৈধ কোনো কার্যসিদ্ধির জন্য তা করা যাবে না। অবৈধ উদ্দেশ্যে দুয়া করাও অবৈধ এবং গুনাহের কাজ। এখানে একটি কথা স্মরণ রাখতে হবে যে দুয়া অন্তরের যত গভীর আবেগ নিয়ে করা হবে, নিজেকে যত দুর্বল ও অসহায় ভেবে করা হবে, আল্লাহ তাআলার প্রতি যত দৃঢ় আস্থা ও বিশ্বাস নিয়ে করা হবে, ততই তা কবুল হওয়ার আশা করা যাবে। যে দুয়া আন্তরিকতার সাথে করা হবে না, শুধু রেওয়াজ মাফিক মুখস্থ বুলি আওড়ানো হল, এটা মূলত দুয়াই নয়। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা ওই দুয়া কবুল করেন না যা অন্যমনস্ক চিত্তে করা হয়। যদিও আল্লাহ তাআলা সবসময়ই বান্দার দুয়া শোনেন, কিন্তু হাদিস থেকে বোঝা যায় যে বিশেষ বিশেষ কিছু সময় আছে যখন দুয়া বেশি কবুল হয়। যেমন ৫ ওয়াক্ত নামাজের পরে, রাতের শেষ ভাগে, রমজান মাসে ইফতারির সময়, কোন সৎকাজ সম্পাদনের পরে, সফরে থাকাকালীন। বিশেষ করে সফর যদি কোন দিনই সফর হয় আর তা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়, এসব অবস্থায় দুয়া কবুলের কথা বর্ণিত হয়েছে। দুয়া কবুল হওয়ার জন্য মানুষ আল্লাহর ওলি হতে হবে, সত্য নয়। যদিও এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলার নৈকট্যলাভকারী ওলি বান্দাদের দুয়া বেশি কবুল হয়ে থাকে। তাই বলে গুনাহগার বান্দাদের দুয়া শোনাই হয় না, ব্যাপারটা এমন নয়। সুতরাং কেউ যেন নিজেকে গুনাহগার মনে করে দুয়া ছেড়ে দিয়ে বসে না থাকে। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, পরম করুণাময় সত্তা। তিনি তার গুনাহগার বান্দাদেরকে যেভাবে আহার দান করেন, তেমনি তাদের দুয়ার শোনেন। এজন্য সবাইকেই মহান আল্লাহ তাআলার দরবারে দুয়া করা উচিত। ইতিপূর্বে বলা হয়েছে দুয়াও একটি ইবাদত। সুতরাং দুয়া কবুল হোক বা না হোক, তার জন্য সওয়াব তো অবশ্যই পাওয়া যাবে। বারবার দুয়ার পরও যদি উদ্দেশ্য হাসিল না হয়, তবুও নিরাশ হয়ে দুয়া ছেড়ে দেয়া উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের ইচ্ছানিচ্ছা দেখেন না।
তিনি বান্দার মঙ্গলের দিকে দৃষ্টি রেখে দুয়া কবুল করেন। বান্দা যা চেয়েছে তা বান্দার মঙ্গলের দিকে খেয়াল রেখে আল্লাহ তাআলা কখনো দেরি করেও দান করে থাকেন। কিন্তু বান্দা তো তা জানে না। এজন্য সে যা চায় তা তাড়াতাড়ি কামনা করে, আর আল্লাহ মনস্থ করেছেন দেরিতে দিবেন। ফলে বান্দা নিরাশ হয়ে দুয়াই ছেড়ে দেয়। মোট কথা, বান্দার উচিত নিজের প্রয়োজন, নিজের উদ্দেশ্য হাসিলের জন্য দুয়া চালিয়ে যাবে। কেউ জানে না যে আল্লাহ তাআলা কখন কোন মুহূর্তে তার দুয়া কবুল করে নিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুয়ার ব্যাপারে ইরশাদ করেন, দুয়া কখনো বিফলে যায় না, কিন্তু তা কবুল হওয়ার বিভিন্ন অবস্থা হতে পারে। কখনো এমন হয় যে আল্লাহ তাআলা বান্দা যা চেয়েছে তা তাকে দেয়া ভালো মনে করছেন না, এজন্য তা সে পাচ্ছে না ঠিকই, কিন্তু এর পরিবর্তে তাকে অন্য কোনো ভালো জিনিস দিয়ে দেয়া হয়, অথবা ওই দুয়ার কারণে তার উপর ধাবমান বিপদাপদ দূর করে দেয়া হয়, অথবা তার ওই দুয়াকে গুনাহের কাফফারা বানিয়ে দেয়া হয়। কিন্তু বান্দা তো এই ভেদ জানে না, তাই সে মনে করে যে আমার দুয়া বুঝি বেকার গেল। আবার কখনো এমনও হয় যে আল্লাহ তাআলা দুয়াকে পরকালের জন্য সঞ্চিত রাখেন, অর্থাৎ বান্দা যে উদ্দেশ্যে দুয়া করে আল্লাহ তাআলা দুনিয়াতে তা তাকে দান করেন না, কিন্তু তার ওই দুয়ার বিনিময়ে পরকালের জন্য অনেক বেশি সওয়াব তার জন্য লিখে দেন। হাদিস শরীফে এসেছে, অনেক লোকের দুয়া দুনিয়াতে কবুল হয়নি, তারা পরকালে নিজেদের কৃত দুয়াসমূহের বিনিময় স্বরূপ প্রাপ্ত সওয়াব ও পুরস্কারের ভাণ্ডার দেখে আফসোস করে বলতে থাকবে, হায়, যদি দুনিয়াতে কোনো দুয়াই কবুল না করা হতো আর সবগুলোর বিনিময় আমরা এখানে পেতাম। মোট কথা, ইমানদার প্রত্যেক বান্দাকে মহান আল্লাহ তাআলার প্রতি তাঁর অসীম কুদরত ও তাঁর দয়ার গুণের দৃঢ় বিশ্বাস রেখে কবুল হওয়ার পূর্ণ আশা ও ভরসার সাথে নিজের প্রত্যেক প্রয়োজনের জন্য তাঁর কাছে দোয়া করা উচিত। আর দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে দোয়া কখনো বিফলে যায় না। যতদূর সম্ভব দোয়াতে এমন সব শব্দ ও বাক্য ব্যবহার করা উচিত যদ্বারা নিজের অপারগতা ও অসহায়ত্ব এবং আল্লাহ তাআলার বড়ত্ব ও মহত্ব প্রকাশ পায়। কুরআন শরীফে আমাদেরকে অনেক দোয়া শেখানো হয়েছে, তাছাড়া হাদিসের মধ্যেও অগণিত দোয়া বর্ণিত হয়েছে। কুরআন হাদিসের এসব দোয়াই সর্বোত্তম দোয়া। তন্মধ্যে সংক্ষিপ্ত ৪০টি সর্বব্যাপী দোয়া গ্রন্থের শেষে সংযোজিত হয়েছে। সবোক ১৯। দরুদ শরীফ। দরুদ শরীফ ও আসলে একটি দোয়া। আমরা আল্লাহর বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তাআলার পর আমাদের প্রতি সবচেয়ে বেশি অবদান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই রয়েছে। তিনি কঠিন থেকে কঠিনতর দুঃখ কষ্ট সহা করে আল্লাহ তাআলার হিদায়াত আমাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছেন।
তিনি যদি আল্লাহর রাহে এ কষ্ট না করতেন, তবে ধর্মের এ আলোকিত পথের সন্ধান আমরা পেতাম না। আমরা কুফর আর শিরকের গহীন অরণ্যে ঘুরপাক খেতে থাকতাম, আর মৃত্যুর পর দোজখ হতো আমাদের ঠিকানা। আমরা তাঁর ঋণ শোধ করতে পারব না কোনভাবেই। আমরা যা করতে পারব তা হল মহান আল্লাহ তাআলার দরবারে তাঁর জন্য দোয়া করা। এ দিয়েই আমরা তাঁর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। আমাদের পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাপূর্ণ অবস্থানের উপযুক্ত দোয়া এটাই হতে পারে যে, হে আল্লাহ, আপনি আপনার নবীকে বিশেষ রহমত এবং বরকত দ্বারা মহিমান্বিত করুন এবং তার মর্যাদা উত্তরোত্তর বৃদ্ধি করে দিন। এ ধরনের দোয়াকেই দরুদ বলে। কুরআন শরীফে অত্যন্ত স্পষ্ট ভাষায় এবং আশ্চর্য ভঙ্গিতে আমাদেরকে দরুদ পাঠের নির্দেশ দেয়া হয়েছে। ইরশাদে ইলাহি, অর্থাৎ আল্লাহ ও তাঁর ফেরেশতারা রহমত প্রেরণ করেন তাঁর নবীর প্রতি। হে ঈমানদারেরা, তোমরাও তাঁর প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করো। এ আয়াতের প্রথমে বলা হয়েছে যে আল্লাহ তাআলা স্বয়ং তাঁর নবীকে সম্মান করেন আর তার প্রতি দয়া ও রহমত প্রদর্শন করেন। ফেরেশতারাও তাঁর সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করেন এবং আল্লাহর দরবারে তার জন্য রহমতের দোয়া করেন। অতঃপর আমরা ঈমানদারদেরকে নির্দেশ দেয়া হয়েছে যে তোমরাও তাঁর জন্য মহান আল্লাহর দরবারে রহমত বর্ষণের প্রার্থনা করো, তাঁর প্রতি সালাম প্রেরণ করো। নির্দেশ দেয়ার আগেই আমাদেরকে যেন জানিয়ে দেয়া হচ্ছে, তিনি আল্লাহ তাআলার প্রিয়তম বান্দা, তাঁর জন্য দোয়া করাকে ফেরেশতারাও নিজেদের জন্য গৌরবের বিষয় মনে করে এ কাজে ব্যস্ত থাকেন। এটা জানার পরে কোনো মুসলমান এমন আছে যে তার প্রতি দরুদ পাঠ করাকে নিজের জন্য গৌরবের বিষয় ভাববে না। দরুদ শরীফের ফজিলত ও মর্যাদা প্রকাশ করতে গিয়ে অনেক হাদিস বর্ণিত হয়েছে। তা থেকে এখানে কয়েকটি সন্নিবেশিত করা হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস। তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করে, আল্লাহ তাআলা তাঁর প্রতি 10 বার রহমত বর্ষণ করেন। অন্য এক বর্ণনায়ের সাথে এটাও বলা হয়েছে, তার 10টি গুনাহ ক্ষমা করে দেয়া হয় এবং 10টি মর্যাদার বেপ উত্তীর্ণ করে দেয়া হয়। আরেকটি হাদিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা পৃথিবীতে একদল ফেরেশতা নিযোগ করে রেখেছেন, যাদের কাজই হচ্ছে আমার যে উম্মত আমার প্রতি দরুদ সালাম প্রেরণ করে, তাঁরা তার দরুদ ও সালাম আমার কাছে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ, কত সৌভাগ্যের ব্যাপার!
আমাদের দরুদ ও সালাম ফেরেশতাদের মাধ্যমে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছানো হয়, আর এ অছিলায় তাঁর দরবারে আমাদের মতো নগণ্যর আলোচনা হয়। কি যে ভাগ্য আমার, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত দিবসে ওই ব্যক্তি আমার সবচাইতে নিকটবর্তী হবে যে বেশি বেশি আমার প্রতি দরুদ প্রেরণ করত। আরেকটি হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ যার সামনে আমার নাম নেয়া হল, আর সে তখন আমার প্রতি দরুদ প্রেরণ করল না। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, ওই ব্যক্তির মুখে চুনকালি লাগুক যার সামনে আমার আলোচনা হল, আর সে দরুদ প্রেরণ করল না। মোট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম প্রেরণ করা আমাদের একটি বড় কতবা। এটা আমাদের নিজেদের জন্য সৌভাগ্যের বিষয়। ইহকাল পরকালে আমাদের প্রতি অসংখ্য গণিত রহমত বরকতের বাড়ি বর্ষিত হওয়ার একটি মহামূল্যবান মাধ্যম। দরুদের বাক্য। কোনো কোনো সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, আমরা হুজুরের প্রতি দরুদ কিভাবে প্রেরণ করব? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দরুদে ইব্রাহিমী শিক্ষা দিলেন, যা নামাজে পাঠ করা হয়। নামাজ অধ্যায়ে তা অতিবাহিত হয়েছে। এমনই আরেকটি সংক্ষিপ্ত দরুদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। হাদিসে তার বাক্যগুলো নিম্নরূপ: হে আমার আল্লাহ, উম্মি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পুণ্যবতী স্ত্রীগণের প্রতি, যারা হলেন মুমিন জননী, এবং তার পরিবারবর্গ ও বংশধরদের প্রতি রহমত বর্ষণ করো, যেভাবে তুমি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করেছিলে। নিশ্চয় তুমি তো প্রশংসার যোগ্য, তুমি তো মহামহিম। যখনই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক উচ্চারণ করব, তাঁর আলোচনা করব বা অন্যের থেকে শুনব, তখনই তাঁর প্রতি দরুদ পাঠ করব। এমন সময় শুধু এটুকুই বললে চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিদিনকার ওজিফা। কোনো কোনো আল্লাহওয়ালা দৈনিক হাজার হাজার বার দরুদ পাঠ করার রুটিন পালন করে থাকেন। কিন্তু আমাদের মতো দুর্বল ইমানদারেরা যদি সকাল সন্ধ্যায় ভক্তি ও শ্রদ্ধার সাথে শুধু 100 বার করে দরুদ পাঠ করতে থাকি, তবুও আমরা এমন মূল্যবান অনেক কিছু লাভ করতে পারব। পাঠকারীর প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ার্দ্র হবেন যে দুনিয়াতে কেউ তা কল্পনাও করতে পারবে না। যারা সংক্ষিপ্ত দরুদ পাঠ করতে আগ্রহী, তারা নিম্নলিখিত ছোট্ট দরুদখানা মুখস্থ করে নিন।
অর্থ, হে আল্লাহ, উম্মি নবী হজরত মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করো। ইসলাম কি ও কেন বইয়ের পাঠ ১১ এখানেই সমাপ্ত করলাম। বাকি অংশগুলো বিশ্ব_ইসলামীক_অডিও_লাইব্রেরি প্লে লিস্টে পাবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।